সব নেতার চরিত্র কি আসলেও ফুলের মতো? নেতাদের চরিত্রে ভেজাল আছে না নাই? তবে সব নেতা না, কিছু আবার ভালো আছে। ভালো মন্দ না থাকলে তো দুনিয়া চলতো না। আরে ভাই, কত ডাক্তার তো আছে এমন যে নিজের অর্থ খরচ করে রোগীর চিকিৎসা করে, আবার এমনও কসাই ডাক্তার আছে আপনার বাপ মরছে, বেড়ারে আইসিইউতে ঢুকায়া মরা মানুষ 3 দিন রাইখা আপনার কাছ থেকে আইসিইউর বিল নেয়। কথা কন না কেন? এমন পুলিশ আছে সামনে পড়ে তাকে লক্ষ টাকা 1 টাকা কোনোদিন ঘুষ খাইব না। আবার এমনও পুলিশ আছে পিকা ফলারে ধরছে, বেটার পকেটে টাকা নাই, কয় বিড়ি দে, হালিম বিড়ি না দিয়ে গেলে তোর খবর আছে আজকে। কথা কন ঠিক নেই? ঠিক এমনে আমাদের ওলামায়ে কেরামের ভিতরে যেমন নেগেটিভ পজিটিভ আছে, নেতাদের মধ্যেও নেগেটিভ পজিটিভ আছে না নাই? গত 2 বছর আগে সিলেটের একটা প্রোগ্রামে গেছি, যাই জিজ্ঞাসি ভাই আমাদের ওই দিকের স্লোগান এরকম আছে, আপনাকে আসেনি ফুলের মতো পবিত্র স্লোগান আছে? কয় হুজুর আছে মানে আবার জিগায়। পরে বললাম যে ভাই তাহলে কেমনে কি খবর কি আপনাকে নেতা? কয় হুজুর একটা কারগুজারি বলি 1 মিনিটের আগে। কি কারগুজারি? কয় আমগো এলাকার যেই নেতা, এক নেতার নাম কয় নাই, কয় আমগো এলাকার যেই নেতা, এই নেতা তো 3টা টয়লেট খাইয়া লাইছে। কি খাইয়া লাইছে ভাই? আমি কই মানুষ আবার টয়লেট কেমনে খায়? কয় হুজুর উফুরের মহল থেকে 3টা টয়লেটের টাকা আইছে, একটা মসজিদে দিব আর একটা মাদ্রাসা আর একটা কবরস্থানে 3টা টয়লেট হওয়ার কথা, কিন্তু আল্লাহর রহমতে যেই নেতার হাতে পড়ছে একটা টয়লেট কোনো জায়গায় নির্মাণ হয় নাই, 3 টয়লেট টাকা নেতা একলা মাইরা খাইছে। এবার বলেন যেই নেতা টয়লেটের টাকা মাইরা খায় মসজিদ মাদ্রাসার, এই নেতা তো টয়লেট খাওয়া নেতা। এই তিনজনে কয় ঠিক, আর দিকে এই গ্রুপের লোক নাকি? আরে কথা বল না কেন? এখন এই নেতা যদি ইলেকশনে দাঁড়ায় যায়, তারপরও কি তার চরিত্র ফুলের মতো? ভাই আমার নবী ডাক কয় মুক্তাগাছার মানুষ নিজের 6 বছরের ফোলারে দেখবেন রাস্তা দিয়া ঘোরে, ধরতে চাইলে ধরা দেয় না, মায়ের ডাক ডাকা ধরা দিবি না, না পোলায় কয় দিমু না, পরে মা কয় তোর তুই আইলে তোর একটা চিপস কিনা দিমু। তো পোলাটা যখন আস্তে করে আহে, চিপস তো দেয়ই না, বরং গাল এই বাম হাত বের করে এক ঠাস করে গালের মধ্যে একটা সর্দা ডাক দকা, তোর দূরতে এত দেরি হইল কি আমার? কথা কন না। আমার নবী ডাক দকায় আপনি নিজের সন্তান নাবালক বাচ্চার সাথে এতটুক মিথ্যা বলছেন, চিপস কিনা দিতে চাইছেন মাগার দেন নাই, এতটুক মিথ্যা কোনো মা যদি নিজের সন্তানের সাথে বলে, আল্লাহর নবী ডাক দকায় এই মাকে আল্লাহ কিয়ামতের ময়দানে মিথ্যাবাদীর কাঠগড়ায় দাঁড় করায় দিবে, এই বান্দির আমলনামায় আল্লাহ কবিরা গুনাহ লিখবে। নাউজুবিল্লাহ কন না। নিজের নাবালক বাচ্চার লগে এতটুকু মিথ্যা বললে যদি কবিরা গুনাহ হয়, যেই নেতার চরিত্রই ঠিক নাই, এই নেতার নামে মিথ্যা স্লোগান দিলে আমলনামায় কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? ব্যক্তি আক্রোশে আমি কথা বলবো না, আমি তো চাইবো না, কোন ওলামায়ে কেরাম চায় না যে বান্দা তুমি আমার মুসল্লি হইয়া, তুমি আমার শ্রোতা হইয়া তুমি মিথ্যা কথা বলে বলে তোমার আমলনামায় কবিরা গুনাহ লেখাও। কোন ওলামায়ে কেরাম এটা তো চায় না। ওলামায়ে কেরাম এর জন্যই কোন হাদিসের ময়দানে সত্য কথা বলে জেল জুলুমের ভয় করে না, কেননা তারা জানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচতে হবে, আহলে বায়াতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর নিয়তেই কথা বলতে হবে। কথা কয় ঠিক কিনা?
এর জন্য জবান যেহেতু আমার, আস্তে জবান যেহেতু আমার, সত্যের পক্ষেই কথা বলবো। কার পক্ষে গেল কার বিপক্ষে গেল দেখার টাইম নাই, নিজের হিসাব নিজেকেই দেওয়া লাগবে, অন্য কারো দিকে তাকানোর টাইম নাই। কথা কন ঠিক না ব্যাঠিক? তাহলে বলতেছিলাম, বলেন আসমান থেকে নেতা কে বাড়াইলো? আইডল কে বাড়াইলো? আমি তো যুবকরে বলবো, যুবক, এই এলাকায় আছে কিনা জানি না এই রোগ, কিন্তু সারাটা বাংলাদেশে ঘুরলে দেখা যায় যুবকের আইডলের অবস্থা হলো এমন, ঈদের দিন বেড়া ঈদগাহের ময়দানে নামাজ পড়তে যায়, ওর চেহারার দিকে তাকায় দেখবেন, ওর প্যান্টের দিকে তাকায় দেখবেন, মাজার নিচ থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত খাউকা খাউকা প্যানের মধ্যে নাই কিছু। কতক্ষণ না যদি যায় জিগাও, যুবক তুমি যে ঈদের নামাজ পড়ে এই ফ্যান পড়তে আইলা, এটা কোন নবীর ফ্যান? এটা কি ঈসা নবীর ফ্যান নাকি মুসা নবী নাম গো শেষ নবী না আবু বকর না আলী? ডাক কয়, হুজুর জাগো নাম কইলেন হ্যাঁ গো তো চিনি না, তাহলে কার ফ্যান স্টাইল পড়ছো, এটা কারে ধরছো, কোন সুন্নত মানতেছো, কারে তুমি জিম্মাদার বানাইলা? ডাক কয়, হুজুর আপনি তো বোঝেন না, এই যে ফ্যানটা পড়ছি, এই ফ্যানটা তো বাংলাদেশে শাকিব খান পরে, শাকিব খান। হ্যাঁ, শাকিব খান কেডা? এই বেড়ারে নেড়ে সার্চ দেন, শাকিব খান ওই বেড়া যেই বেড়া বিয়া না করে জায়গা জায়গায় ফোলাফান জন্ম দিয়ে বেড়াইতেছে খালে। এটা কথা কও না যুবক, তোমার আইডল শাকিব খান যেই বেড়া বিয়া করে করে না আল্লাহ জানে, কিন্তু গোলাপান ঠিকই হইতাছে। আবার অনেক যুবক ডাক কয়, হুজুর আমি আরেকটু আপডেট, শাকিব খান রে মানি না, আমি তুই যে বর্ডারের নায়ক সালমান খানের অনুসারী। সালমান খান কেডা? যেই বেড়া 50 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, বিয়া করে নাই, কিন্তু বিয়ার কোনো কাম বাদ নাই। এটা কথা কয় না। এখন আরে যদি বলেন, যুবক এতই গরিব তুই সেরা ফ্যান পড়ছস, একটা ভালো ফ্যান কিনতে পারস নাই? ডাক কয়, হুজুর আপডেট অন আপডেট। এই আপডেট কি? ভাই সেরা ফ্যানটা কিনছি দাম হইলো 3200, আর ভালোটা যদি কিনি ওটার নাম 1200। হ্যাঁ, সেরাটা কিনছে 3200 দিয়া, আর ভালোটার দাম হইলো 1200। যুবক তোমার অবস্থা হলো এমন, তুমি নেইমারের গেঞ্জি গাই দিয়া সারা শহর করো, ব্রাজিলের গেঞ্জি গাই দিয়া সারা শহর করো, কিন্তু আফসোসের বিষয় হলো নেইমারের ভালোবাসা গেঞ্জি গাই দিয়া ঘুরতে পারো, সাকিবের প্যান্ট পরে স্টাইল করে এদের ময়দানে যাইতে পারো, কিন্তু আমার নবীর সুন্নতকে মাথায় দিয়া নবীর একটা টুপি পরে তুমি মসজিদ পর্যন্ত যাইতে পারো না। তোমার চাইতে কপাল পড়া দুনিয়াতে একটাও নাই। কথা কও ঠিক না বেটে? তুমি মানো কারে? আল্লাহ তো কোরআনে ডাক দাকা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, যার অনুসরণ করবা কিয়ামতের ময়দানে তার লাগে তোমার হাসর হবে। একবার ভাবো তো, ওই মুশরিক মেসির সাথে তোমার হাসর হয়, ওই মুশরিক নেইমারের সাথে তোমার যদি হাসর হয়, তোমার অবস্থান কোন জায়গায় নিজেরটা নিজে বিবেচনা করো। কথা কন না ঠিক না? তাহলে লম্বা করা যাবে না। আবার বলেন, আইডল কে বাড়াইছে? নেতা কে বাড়াইছে? আল্লাহ আইডল বাড়াইছে, আল্লাহ নেতা বাড়াইছে। সেই নেতার নাম নবী মুহাম্মাদুর।
নেতার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসেন লাস্টের আয়াত। এখন আমি সেই নেতার কথা কইলাম, আল্লাহ ডাক দেখায় এই নেতার আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে যারা মানবে দুনিয়া এবং আখিরাতের ময়দানে তারা কামিয়াবি হবে। এখন আপনি যদি বলেন হুজুর নবীর একটু পরিচয় দেন আমারে, আপনি যদি আমার কাছে নবীর পরিচয় চান, আমি আপনার এই কোরআনটা তুলে ধরবো আপনার সামনে। পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরা আম্বিয়া। এটা কোরআনের 17 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনের 107 নম্বর আয়াতে আল্লাহ নবীর পরিচয় দিয়া ডাক দেখায়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আওয়াজ দিয়া রহমাতাল্লিল। আল্লাহ ডাক দেখায় নবীর পরিচয় চাও, তুমি কি জানো নবী কে? আল্লাহ ডাক দেখায় শুধু তোমার মতো মানুষ না, এই তামাম বিশ্বের সকল মাখলুকাতের জন্য এই নবীকে আমি আল্লাহ রহমাতাল্লিল আলামিন করে দুনিয়ার জমিনে প্রেরণ করছি। আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ বল। এখন রহমাতাল্লিল আলামিনের ব্যাখ্যায় আমি আপনাদের সামনে ছোট্ট একটু আলোচনা পেশ করব, তবে উদ্দেশ্য একটু মনোযোগ লাগায় আলোচনা শুনতে হবে ইনশাআল্লাহ। আজ থেকে 1500 বছর আগে তাফসীর ইবনে কাসিরের আলোচনা, আল্লাহর নবী যখন মানুষদেরকে কালেমার দাওয়াত দেয়, নবী যখন মানুষের সামনে কথা বলে, সাহাবা একরাম নিয়ে দিয়া যখন সেমিনার করে, বৈঠক করে, মজলিস করে, ঠিক সেই সময় এই যেমন আপনাদের এই পাশ দিয়ে রাস্তা অতিক্রম হয়েছে, 1500 বছর আগে আল্লাহর নবী এরকম একটা মজলিসে বসে সাহাবা একরামের সামনে কথা বলতেছিল। তো মুহূর্তের মধ্যে কিতাবওয়ালা লেখেন যে ওই মজলিসের পাশ দিয়া রাস্তা দিয়া একটা বেদুইন হাইটা হাইটা যাইতেছে। তবে বেদুইনের ব্যাপারের আলোচনা আসছে, এই বেদুইনদের প্রত্যেকের দিনের রুটিনটা হলো এমন, এই বেদুইন প্রত্যেক দিন সকালবেলায় জঙ্গলে যায়, হিংস্র প্রাণী শিকার করে, এগুলার গোস্ত খায় এবং বাজারে বিক্রি করে। তবে বেদুইন যেই দিন নবীর মজলিসের পাশ দিয়া রওনা হইছে, এই দিন বেটা একটা পাখি তিনি শিকার করছে। তাফসির ইবনে কাসিরের ঘটনা। এই পাখিটার নাম হইল গুহু পাখি। কিতাবওয়ালা লেখছেন, এই গুহু পাখিটার সঙ্গে করে লইয়া রাস্তা দিয়া যখন যাইতেছে, আমার নবীর মজলিসটার দিকে তার নজর পড়ে গেছে। একবার সুবহানাল্লাহ কইবেন না? রহমাতাল্লিল আলামিন কারে কয়? আমার নবীর মজলিসের দিকে পাখি ওই বেদুইনের নজর পড়ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেদুইন তাকায়া দেখে যে এত বড় মজলিস, মাত্র একজন মানুষ কথা কয় আর সব মানুষগুলা নবীর চেহারার দিকে তাকানো। সুবহানাল্লাহ কন্যা। এখানে আপনারা যারা বইছেন, আপনাদের কি পুলিশ দিয়া ফিটাইয়া বসানো হয়েছে, আর্মি দিয়া ফিটাইয়া বসানো হয়েছে? মানুষগুলা এতটা আদবের সাথে বসছে কেন? এই বক্তাকে মর্যাদা দেওয়ার জন্য, আল্লাহর কোরআনের মর্যাদা দেওয়ার জন্য। একজন মানুষ বিশৃঙ্খলা করে না, কেউ চিল্লাচিল্লি করে না, সব মানুষগুলা যার যারা আদব নিয়ে বসে আছে। একজন মানুষ বিড়ি ধরায় না, কেউ কাউরে জোরে ডাক দেয় না। এই যে আদব, এটা কোরআনের আদব। আর এই চেয়ার তো মৌলবীদের চেয়ার নয়, এই চেয়ার তো আল্লাহর পয়গম্বরের চেয়ার ছিল। কথা কয় ঠিক কিনা?
একবার ভাবেন, আমি মৌলবী সুটকা ফুটকা বয়ান করতেছি আপনাদের সামনে, তাই যদি এই পরিবেশ আপনারা আমারে দেন, এই জায়গায় যদি নবীর সাহাবী আবু বকর বয়ান করত, এই জায়গায় যদি ওমর বয়ান করত, এই জায়গায় যদি আপনার আমার আখিরি জামানার পয়গম্বর বয়ান করত, আপনাদের অবস্থাটা কি হইতো সেই সময়? আল্লাহু আকবার কইবেন না? নবীর জামানায় সাহাবায়ে কেরাম তো অমনি নবীর চেহারার দিকে তাকায় রইছে সবাই। বেদুইনের এই দৃশ্যটা তার দিলের ভিতরে কড়া নাড়ছে, আরে একজন মানুষ কথা কয় আর সব মানুষগুলো একটা ব্যক্তির চেহারার দিকে তাকানো, এটা আবার কেমন মজলিস? বেড়া দাঁড়ায় দাঁড়ায় এই নবীর মজলিসের দৃশ্য দেখতেছে। সুবহানাল্লাহ কইবেন না? মুহূর্তের মধ্যে আল্লাহ নবীর একটা সাহাবী ওইখান থেকে ঢুকতেছে, ভিতরে মজলিসে ঢুকবে। আস্তে করা বেদুইন নবীর সাহাবীরে জিজ্ঞাসা, ভাই এই জায়গায় যে মজলিসটা তৈরি হইছে সব মানুষ একটা লোকের চেহারার দিকে তাকানো, এটা কিডা, এটা কি তার পরিচয় যে তার প্রতি মানুষের এত আকর্ষণ? নবীর সাহাবী তো বুঝছে এই বেটা তো মুসলমান না। বেদুইন রে ডাক দকায়, ভাই যার কথা জিগাইছ উনি তো দুনিয়াবি কোনো খবর মানুষরে দেয় না, দুনিয়াবি কোনো বার্তা মানুষরে দেয় না, দুনিয়াবি কোনো কথা উনি তো মজলিসের মধ্যে বলে না, উনি তো আল্লাহ প্রদত্ত খবরগুলা মানুষের কান পর্যন্ত পৌঁছে দেয়। ডাক দকায়, ভাই কি তার নাম, তার পরিচয়টা জানুন যাব? আল্লাহ নবীর সাহাবী ডাক দকায়, তার নাম যদি জানতে চাও আমি তার বাবার নাম সহ বলি।